আদিবাসীদের শ্রেষ্ঠ উৎসব বাদনা পরব। এই উপলক্ষে আসানসোল দক্ষিণ বিধানসভার অন্তর্গত মহিশিলা পেটো শালবনী গ্রামে এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হলো এক বিশেষ অনুষ্ঠান এদিন হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। বাদনা উৎসব আদিবাসী সম্প্রদায়ের এক বিশেষ এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা প্রতি বছর তাদের ঐতিহ্য ও উৎসবের অংশ হিসেবে উদযাপন করা হয়। এই উৎসবে আদিবাসী নৃত্য, সঙ্গীত এবং বিভিন্ন ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান পালিত হয়, যা তাদের সাংস্কৃতিক পরিচয়কে সজীব রাখে। অগ্নিমিত্রা পাল জানান, আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ এবং তাদের সংস্কৃতি আমাদের দেশের অমূল্য ধন। আজকের দিনটি তাদের জন্য বিশেষ এবং তিনি খুশি যে এই উৎসবে অংশগ্রহণ করে তাদের সংস্কৃতির প্রতি সম্মান জানাতে পেরেছেন।
আমাদের তো এখন আহ, আমাদের বাদনা উৎসব চলছে, তাই আমার আহ, আসানসোল দক্ষিণ বিধানসভাতেও অনেক আদিবাসী ভাই বোনেরা আছে। তো আমারই বিধানসভার একটি ছোট্ট সুন্দর গ্রাম পেটো শালবনী, আহ, সেখানে আজকে আমি এসেছি। আমি আমার হাত দিয়ে, আমার সমস্ত কার্যকর্তা ভাই বোনের হাত দিয়ে তাদের একটা ধামসা মাদলের সেট, দুটো মাদল আর একটা ধামসা তাদেরকে দেওয়া হলো এবং তাদের সাথে আহ, নাচ গান করা, উৎসব মানানো, তাদের আনন্দ ভাগ করে নেওয়া, আহ, সেই জন্যই আজকে এখানে আসা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।